হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. তো বন্ধুরা, ঠিক সকাল 11টা অনির্বাণ আবার চলে এসছে। আর আজকের ভিডিওটা কিন্তু বেশ ইন্টারেস্টিং হতে চলেছে। একটা জিনিস আমি লক্ষ্য করেছি, প্রতিদিন প্রচুর বন্ধুরা পরিবারের সদস্য হচ্ছে, আমাদের পরিবারটা আরও বড় হচ্ছে। আর এই যে সদস্যরা পরিবারে যুক্ত হচ্ছে, তার মধ্যে প্রচুর বন্ধুরা নতুন বাগান শুরু করেছে। এবার কেউ 2 মাস হয়েছে, কেউ 6 মাস হয়েছে। এমন কিছু বন্ধুদের সাথে কথা হয়েছে কিছুদিন আগে, যারা এই 10-15 দিন হলো মানে বাগান শুরু করছে। আর প্রথমেই তারা মানে আমার ভিডিও দেখেই আর ইন্সপিরেশন নিয়েছে বা কী করে করতে হবে, তো সেই মতো তারা বাগান করার প্রক্রিয়া শুরু করেছে। এবার দেখো, একটা সুন্দর বাগান করতে গেলে তার মানে সবথেকে বড় যেটা দরকার সেটা হচ্ছে এক্সপিরিয়েন্স। যত তোমাদের এক্সপিরিয়েন্স হবে, যত বাড়বে দিনে দিনে, তোমরা কিন্তু তত সুন্দর বাগান করতে পারবে। একটা সুন্দর বাগান কখনোই সুন্দর টব, সুন্দর গাছ, কি বলবো, সার দিয়ে হয় না। তোমার নিজের অভিজ্ঞতা যত মানে বাড়বে, তত কিন্তু তোমাদের বাগান সুন্দর হতে থাকবে। বোঝা গেছে? আগে যখন আমি বাগান শুরু করেছিলাম তখন একরকম, দিন দিন বেড়েছে, অভিজ্ঞতা সঞ্চয় হয়েছে, কি করে গাছ করলে ভালো হয় বা কোন ভুলগুলো আমি করছি, সেই ভুলগুলো রেকটিফাই করেছি, করে আজকে কিন্তু একটা জায়গায় এসছে। আজকে মানে গতকালকে আমি আমার গার্ডেন ওভারভিউ ভিডিওতে অনেকে কমেন্ট করেছে, অনির্বাণ এত সুন্দর লাগছে, এত ভালো লাগছে। তো এর একমাত্রই কারণ হচ্ছে অভিজ্ঞতা। আমার অভিজ্ঞতার উপর ভিত্তি করেই কিন্তু আজকে আমার বাগানটা এরকম রূপ ধারণ করেছে। তো সেই অভিজ্ঞতা যেটা আমার হয়েছে, আমি চাই সবার মধ্যে সেই অভিজ্ঞতাগুলো ছড়িয়ে দিতে। তাই জন্য প্রতিদিন সকাল 11টায় ফিরে ফিরে আসি তোমাদের কাছে, তোমাদের ভালোবাসা জগতে, তোমাদের ভালোবাসা নিয়ে কিন্তু আমাদের পরিবার আজকে বাড়তে বাড়তে 54,000 একটা বড় পরিবারে পরিণত হয়েছে, 54,000 ক্রস করে গেছে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য এইভাবে। তো আজকে যেই কথাগুলো বলবো এটা কিন্তু একদম নতুন বাগানিদের জন্য, যারা নতুন বাগান করছে, যারা নতুন শীতের গাছ করেছে প্রথমবার, বেসিক্যালি তাদের কথা মাথায় রেখে আমার কিন্তু আজকে ভিডিওটা প্ল্যান করা, আর সেই মতো কিন্তু আজকে ভিডিও হতে চলেছে। বোঝা গেছে? তো নতুন যারা বাগান করছো তারা যে যে ভুলগুলো করছো সেই ভুলগুলো নিয়ে কিন্তু আজকে আমি কথা বলবো। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক করো। লাইক করার সাথে সাথে যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পরিবারের সদস্য হয়ে যেও, আমাদের পরিবারটা আরও আরও বড় করে তুলো। নাম্বার 1 পয়েন্ট, যেটা নতুন বাগানিরা যে ভুলটা সবথেকে বেশি মানে করে থাকে সেটা হচ্ছে জল দেওয়া।
শীতে গাছে কতটা জল দিতে হবে এইটা নিয়ে প্রচুর কনফিউশন। এবার যারা নতুন বাগান করে তারা কি করে যে দেখে যে মাটির ওপরটা শুকিয়ে গেছে, দে জল দিয়ে, মানে মাটি শুকিয়ে গেছে আবার জল দাও। তো এইরমভাবে জল দিতে দিতে কিন্তু আলটিমেটলি কি হয়, গাছটা দফা রফা হয়, গাছের শিকড় খারাপ হয়ে যায়, গাছ নষ্ট হয়ে যায়, আলটিমেটলি গাছটাকে তোমরা বাঁচাতে পারো না। বোঝা গেছে? তো এর সবথেকে ভালো উপায় কি? সবথেকে মানে ভালো উপায় হচ্ছে যখনই টপ সয়েলটা শুকিয়ে যাবে, মাটির ভেতরে আঙুল ঢুকিয়ে বা কোনো একটা কাঠি ঢুকিয়ে দেখবে, যদি দেখো ভেতরটা ভেজা বা আঙুলে মাটি লেগে যাচ্ছে, ঠিক আছে, তাহলে বুঝবে যে ভেতরটা ময়েস্ট আছে, আমার জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর যদি দেখো একদম পরিষ্কার আঙুল বেরিয়ে আসছে, বা যে কাঠি যদি ঢোকাও, কাঠিটা যদি বার করো, দেখো যদি একদম ক্লিন মানে কাঠিটা বেরোচ্ছে, তখন বুঝবে যে তোমার মানে মাটি ভেতরে ড্রাই হয়ে গেছে, তখন জল দাও। অতিরিক্ত জল দিলে কিন্তু গাছ 100% নষ্ট হবে, শিকড় কিন্তু খারাপ হয়ে যাবে। প্রচুর শীতের গাছ যে মারা যায় তার 90% ক্ষেত্রে জল দেয়, ঠিক আছে, 90% ক্ষেত্রে, বুঝতে পারছো? তাহলে জল কতটা ভাইটাল, আর এই জলেই কিন্তু তোমরা গন্ডগোল করছো। তা নাম্বার 1 পয়েন্ট বুঝে নিলে জল। নাম্বার 2 পয়েন্ট, যেটা নতুন কি নতুন পুরনো সবার মধ্যে একটা রোগ দেখতে পাওয়া যায়, সেটা হচ্ছে না খাবার। কিছু কিছু বন্ধুরা আছো যারা মানে গাছকে খাওয়াতে খুব ভালোবাসে, মানে নিজে খাই না খাই গাছ খাক, মানে এরকম একটা তাদের একটা প্রবণতা থাকে। একটা গাছকে খাওয়ানো ভালো, ঠিক আছে, কিছু কিছু গাছে যারা প্রচুর খেতে ভালোবাসে, তার মধ্যে অন্যতম হচ্ছে চন্দ্রমল্লিকা, আমার পেছনেই দেখতে পাচ্ছ চন্দ্রমল্লিকা গাছকে প্রচুর ফিড করাতে হয়, তারপরে গিয়ে কিন্তু চন্দ্রমল্লিকা ভালো ব্লুম করে, ভালো ফুল আসে। কিন্তু একটা ছোট চারা গাছ সেটাকে বসিয়েছো, এবার 10 দিন 15 দিন বয়স হয়েছে, তুমি দেদার খাবার তাকে খাওয়াচ্ছ, মিক্স খাবার দিচ্ছ, লিকুইড খাবার দিচ্ছ, বাগেরা বাগেরা। এইরকম করতে থাকলে কিন্তু তোমাদের কখনোই গাছ ভালো হবে না, গাছের কিন্তু ক্ষতি হবে, বোঝা গেছে? তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমি এর আগেও বলেছি, আবারও তোমাদের বলছি, সেটা হচ্ছে গাছে খাবার কখন দেবো। একটা গাছ যখন আমি বসাবো, গাছটা ম্যাচিওর হবে। এই গাছটা দেখতে পাচ্ছ, গাছটা কত সুন্দর একটা ম্যাচিওর গাছে পরিণত হয়েছে। এই গাছটা আনুমানিক মানে 1 মাস কি 1.5 মাস মতো বয়স। তো একটা গাছ যখন ম্যাচিওর হয়ে যাবে, তার বয়স যখন 30 থেকে 45 দিন হয়ে যাবে, তখন আমি বুঝবো যে হ্যাঁ গাছটা ম্যাচিওর হয়ে গেছে, গাছের রুট সিস্টেম ভালো হয়ে গেছে, রুট স্ট্রাকচার ভালো হয়ে গেছে, গাছকে এখন খাবার দেওয়া যেতে পারে। তো তখন গিয়ে আমরা খাবার দেবো, ঠিক আছে? মানে এই না যে 5 দিন 10 দিন হয়েছে দে খাবার দে, মানে একদম ভরিয়ে দিলাম খাবার দিয়ে, তাহলে কিন্তু কখনোই সেই গাছটা টিকবে না, গাছটা কিন্তু মারা যাবে। একটা গাছের শিকড় যতক্ষণ না মানে বাউন্ড হবে, একটা শিকড় যতক্ষণ না ছড়াবে, তার আগে যদি তোমরা খাবার দিয়ে দাও তাহলে কিন্তু গন্ডগোল হবে, বোঝা গেছে? হ্যাঁ, এবার আমি মাটি বানানোর সময় বিভিন্ন রকমের খাবার দিয়ে মাটিটা তৈরি করলাম, অনেক দিন ধরে ডিকম্পোজ করলাম, করার পর আমি গাছ বসালাম, সেটা অন্য জিনিস। কিন্তু আমার গাছটা তৈরিই হয়নি, মানে গাছের রুট সিস্টেমই তৈরি হয়নি, আমি খাবার দিয়ে দিলাম, তখন কি হবে না, আখেরে তোমাদের গাছটার ক্ষতি হবে, গাছ কিন্তু নষ্ট হয়ে যাবে। বোঝা গেছে? ক্লিয়ার? তো খাবার আমরা কখন দেবো? গাছের যখন বয়স 30 থেকে 45 দিন হবে তখন আমরা খাবার দেবো। প্রথমে আমরা প্রতি 10 থেকে 15 দিনে একবার করে লিকুইড খাবার দেবো, সেটা যে কোনো লিকুইড খাবার হতে পারে, অনেক রকম লিকুইড খাবার আমি তোমাদের দেখিয়েছি। আর মাসে একবার কিন্তু আমরা মিক্স খাবার দেবো, বোঝা গেছে? এবার তোমাদের গাছ যত ম্যাচিওর হবে, সেই 10-15 দিনটা কমতে কমতে এক সপ্তাহ, 8 দিন, 10 দিন এরমভাবে মানে কমতে থাকবে, ঠিক আছে? এমনও সময় আসবে যখন তুমি 4-5 দিন অন্তর লিকুইড খাবার দিতে পারবে, সেটা একদম ফুললি গ্রোন, ফুল ম্যাচিওর। এই যে আমার এই চন্দ্রমল্লিকাগুলো দেখতে পাচ্ছ, এগুলোতে কিন্তু আমি মানে যদি আমি সপ্তাহে দুদিনও লিকুইড খাওয়া দিই তাও কিচ্ছু হবে না, কারণ এ একদম ফাইনাল স্টেজে আছে, যদিও দেওয়ার কোনো দরকার নেই, তো তাও তোমাদের বললাম, তো বুঝে গেছো। এর পরের মানে পয়েন্ট হচ্ছে, সেটা হচ্ছে কি না মাটি। মাটি একটা অত্যন্ত ভাইটাল একটা উপাদান। মাটি কিন্তু অনেকে বানাতে গন্ডগোল করে ফেলছো, এটা কিন্তু বিভিন্ন জনের মাটি দেখে আমি বুঝতে পারছি। মাটির ওপর প্রচুর ভিডিও আছে, মাটিটা একটু সময় নিয়ে বানাতে হবে, সময় নিয়ে যদি না বানাও তাহলে কিন্তু কখনোই ভালো গাছ হবে না। মানে জাস্ট নার্সারি থেকে নিয়ে আসলাম, নিয়ে এসে মাটি গুঁড়ো করলাম বা গুঁড়ো করলাম না, ড্যাড়া ড্যাড়া থাকলো তার মধ্যে গাছ বসিয়ে দিলাম, তাহলে কিন্তু গাছও তখন ড্যাড়া ড্যাড়া হবে, গাছ কখনোই ভালো চেহারা লাভ করবে না। একটা সুন্দর চেহারার গাছ করতে হলে তোমাদের কিন্তু খাটতে হবে, না খাটলে কখনোই সুন্দর গাছ তোমরা করতে পারবে না, বোঝা গেছে? তো সেই জন্য মাটিটা ভালো করে গুঁড়ো করে রোদে শুকিয়ে চেলে তার সাথে যেরমভাবে আমি তোমাদের দেখিয়েছি বালি ভার্মি কম্পোস্ট মিশিয়ে তৈরি করলাম, তারপর গিয়ে গাছটা বসালাম। এরকম করলে না তোমাদের গাছটা একটা জায়গায় যাবে, সুন্দর জায়গা যাবে, গাছটা সুন্দর হবে, বোঝা গেছে? এবার যদি কোনো রকমে মাটিতে গাছ বসানোর কথা, জাস্ট মাটি এনে গাছ বসিয়ে দিলাম, ওরকম করলে কিন্তু গাছগুলো তোমাদের ওরকমই হয়ে যাবে, বোঝা গেছে? তো মাটিটার ওপর সময় দাও। যারা নতুন বাগান করছো, এখনও যদি তোমার মনে হয় যে আমি এখন শীতের গাছ বসাবো, এখনও বসাতে পারো, ঠিক আছে? সেকেন্ড পটিংয়ের গাছ এনে বসাও, মাটি বালি ভার্মি কম্পোস্ট দিয়ে সুন্দর করে পটিং মিডিয়া তৈরি করো, গাছ বসাও, গাছ সুন্দর হবে। কিন্তু যদি সময় না দাও, জাস্ট গাছগুলো এনেছি বসাতে হবে এরকম একটা তোমাদের চিন্তা ভাবনা থাকে, তাহলে কিন্তু তোমাদের গাছ মানে কখনোই মানে ভালো হবে না, গাছ কিন্তু নষ্ট হয়ে যেতে পারে, বোঝা গেছে? এর পরের পয়েন্ট হচ্ছে সানলাইট। সানলাইট মানে শীতের গাছে একটা অত্যন্ত অত্যন্ত ভাইটাল একটা পয়েন্ট, যেটা কিন্তু অনেকে গন্ডগোল করে। অনেকে ভাবে যে শীতের গাছে সানলাইট অত না দিলেও চলবে, কিন্তু শীতের গাছেই সানলাইট সব থেকে বেশি প্রয়োজন। এমনিই দেখবে এখন আমাদের রোদে যে রোদের তেজ কমে গেছে, দেখবে অনেক জামা কাপড় শুকোতে দিলে অনেক দেরি লাগছে শুকোতে। তো সানলাইট যদি কম পড়ে গাছে, গাছে গ্রোথ তো কম হয়ে গাছে ফুল কম আসবে। হ্যাঁ, কিছু কিছু গাছ আছে যেগুলো কম সানলাইটে হয়, যেমন পপি, সিনেরেনিয়া, তো এই সব গাছগুলো কিন্তু কম সানলাইটে হয়। কম সানলাইট মানে এই না যে সানলাইটই আসবে না সেরকম জায়গায় তুমি রেখেছো, মানে ধরো 2-2.5 ঘন্টা 3 ঘন্টা সানলাইট আসলে এদের গাছগুলো হয়ে যায়। কিন্তু ম্যাক্সিমাম গাছ ইনকা, পিটুনিয়া, পেনজি, ডায়ান্থাস, তারপর চন্দ্রমল্লিকা, ডালিয়া, যাই বলো, সব গাছে কিন্তু ফুল অন সানলাইট প্রয়োজন, মানে একদম ভর্তি ভর্তি কিন্তু সানলাইট প্রয়োজন, তাহলেই কিন্তু গাছটায় সেই রকম ফুল আসবে, বোঝা গেছে? তা না হলে কিন্তু কখনোই ভালো ফুল তোমরা পাবে না, বোঝা গেছে সানলাইটের গল্পটা? অনেকে আমি দেখছি যে ব্যালকনিতে রোদই আসে না, সেখানে চন্দ্রমল্লিকা, ডালিয়া সব কিছু বসিয়ে দিচ্ছ। হ্যাঁ, হয়তো গাছগুলো হবে, গাছগুলো বেঁচে থাকবে, কিন্তু ওই যে সেই রকম একটা ম্যাসিভ ফ্লাওয়ারিং সেটা কিন্তু তোমরা কখনোই পাবে না, বোঝা গেছে? তো সানলাইট খুব একটা ভাইটাল পয়েন্ট। যাদের বাগানে রোদ কম আসে তাহলে বুঝে গাছ করো, কোন গাছগুলো করতে হবে সেগুলো বুঝে করো। উল্টোপাল্টা গাছ এনে করলে আলটিমেটলি গাছটাই হবে, ফুল কিন্তু তোমরা পাবে না। লাস্ট পয়েন্ট সেটা হচ্ছে রোগ পোকার নিয়ন্ত্রণ। এটা আমি বলে বলে হাঁপিয়ে গেছি যে সারা বছর তোমাদের গাছের সাথে থাকতে হবে, সারা বছর গাছে কিন্তু স্প্রে করতে হবে, বোঝা গেছে? কি স্প্রে করতে হবে না, তোমাদের কিন্তু গাছে বিভিন্ন রকম রোগ পোকার জন্য স্প্রে করতে হবে, ফাঙ্গাসের জন্য স্প্রে করতে হবে। শীতের গাছে কি রোগ পোকা লাগে না? অনেকে ভাবে যে রোগ পোকা গরমেই হয়, এটা কিন্তু একদম ভুল। সারা বছর পোকামাকড় অ্যাটাক হয়, শীতের গাছেও হয়, সাদামাছি, মিলিবাগ, বিভিন্ন রকম পোকা।
তো সেইখান থেকে দাঁড়িয়ে তোমরা যদি শীতের গাছে ঠিক করে স্প্রে না করো, রোগ পোকা নিয়ন্ত্রণ না করো, তাহলে তোমাদের গাছ কিন্তু কখনোই ভালো হবে না। তো আমি যেটা সবথেকে ভালো বলি যে প্রতি 10 দিন অন্তর স্প্রে করো, 10 দিনে একবার ফাঙ্গিসাইড, 10 দিনে একবার পেস্টিসাইড দাও, গাছ ভালো থাকবে, ঠিক আছে। অনুখাদ্য সবার বাড়িতে আছে, ওটা আমি আগেও বলেছি, তাকে সাজিয়ে রাখার জন্য অনুখাদ্য না, ওটাকে বার করে ইউজ করো, তাহলেই তো তোমাদের গাছ ভালো থাকবে। বোঝা গেছে? তো জিনিসগুলো কিন্তু সব তোমাদের আয়ত্তের মধ্যেই আছে, ডিপেন্ড করছে তোমরা কীভাবে গাছে প্রয়োগ করবে, কতটা গাছে দেবে না দেবে, এইটাই। তো 5টা পয়েন্ট আজকে তোমাদের বললাম। আর এটা হচ্ছে নতুন বাগানিদের জন্য, যারা নতুন সবে সবে বাগান শুরু করেছে তাদের জন্যই কথাগুলো বলা। তো এই 5টা পয়েন্ট যদি তোমরা মাথায় রাখো, আর কথা দিচ্ছি তোমাদের সবার বাগান সুন্দর হবে, শীতে কোনো সমস্যা হবে না, কোনো প্রবলেম তোমরা ফেস করবে না। আর এইগুলোই গন্ডগোল করলে গন হয়ে যাবে, ঠিক আছে। তো এরপরে যদি তোমাদের মনে কোনো রকমের প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে কমেন্ট করতে ভুলো না, আমি সবার কমেন্ট উত্তর দেবো যেমন প্রতিদিন দিয়ে থাকি। আর কালকে আসছে একটা স্পেশাল বোগেনভেলিয়ার ভিডিও, তোমরা অনেকদিন ধরে চাইছিলে, তো কালকে সেই ভিডিওটা হতে চলেছে, ঠিক আছে। অবশ্যই তোমরা লক্ষ্য রেখো, আর কালকে ভিডিওটা কিন্তু দারুণ হবে, ঠিক আছে। তো এই বলে আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। সবাই সুন্দর করে বাগান করো, বেশি কমপ্লিকেটেড কিছু করতে যেও না, কমপ্লিকেটেড চিন্তা ভাবনা করতে যেও না, ডেফিনেটলি সবার বাগান ভালো হবে। বেশি উল্টোপাল্টা জিনিস মানে না বুঝে করে ফেললেই গন্ডগোল। আরেকটা যেতে যেতে আরেকটা কথা বলবো, আমি ভিডিও করছি বা আমার ভিডিও তুমি দেখছো মানে শুধু আমার কথাই শুনতে হবে, আর কারোর কথা শুনলে তোমার বাগান খারাপ হবে, এটা কিন্তু একদম না। আমি আগেও বলেছি, যার কথা শুনবে, রাম শ্যাম যদু মধু, যার কথা শুনবে শুধু তার কথা শোনো। মানে দিনের শেষে তোমার যদি গাছে গন্ডগোল হয় তাহলে বুঝতে পারবে যে হ্যাঁ আমি এর কথা শুনে গাছে এটা করেছি মানে গাছ গন্ডগোল হয়েছে। এবার তুমি যদি রাম শ্যাম যদু মধু অনির্বাণ সবার গাছের কথা শুনছো, শোনার পর গাছে অ্যাপ্লাই করছো, গাছটা খারাপ হচ্ছে, তখন তো তুমি নিজেই কনফিউজ যে আলটিমেটলি সমস্যাটা কোথায় হচ্ছে, বোঝা গেছে? তো সবসময় একজনকে ফলো করো, সেই একজনের উপর বিশ্বাস রাখো, ভরসা রাখো, সে নিশ্চয়ই তোমাকে ভালো সন্ধান দেবে, ভালো পথ দেখাবে, ঠিক আছে। আর অনির্বাণ তো তোমাদের আছে দিয়ে পথের দিশারি। তো এই বলে আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। কালকে ঠিক সকাল 11টায় অনির্বাণ আবার চলে আসবে নতুন ভিডিওর সাথে। টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।